হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে পড়ো। তো আজকে আবার চলে আসলাম লাইভে। তো যারা যারা অনলাইনে আছে সবাই একটু জয়েন হয়ে পড়ো। তো সবাই একটু তাড়াতাড়ি করে তো যারা দেখছো একটু কমেন্ট করো, দেখি কারা কারা দেখছো লাইভটা। তো আজকে লাইভে কোনো থাম্বনেল লাগাইনি, তো একদম এইভাবে চালিয়ে দিয়েছি। তো একজন জয়েন্ট হয়েছে, তো কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো যে লাইভটা ঠিকঠাক চলছে কিনা। সবাইকে শুভ সন্ধ্যা, সবাই লাইভে চলে এসো। কমেন্ট করো। হাত ব্যথা হয়ে গেল। তোর মা ঘুমায় পড়ছে।
এই যে আমাদের ঘুমন্ত মাসি।
এটা তো চার্জারটা তো চার্জ দিয়ে লাইট থেকে লড়াইতেছে।
নে।
দে, উপরে দিয়ে দে।
হ্যাঁ, এই রে জ্বালা রে ভগবান, কি করছে আমাকে পাগল। কমেন্ট করো দেখি কে কে দেখছো। তো আমি তো চলে আসছি আমার বাবার বাড়িতে। তো ওই যে দেখো আমার বোন, ওই যে এদিকে কাকি শুয়ে আছে, আর এদিকে আমার বোন আছে। তো এদিকে আয়, সবার সাথে পরিচয় করা যায়। তো ওই যে আমার আর একটা বোন, আরেকটা বোন বলতে ও আমার নিজের বোন, ও আমার কাকাতো বোন।
ভালো।
শ্রী ভগবান কি করে।
চাপ না, আমি শুভ।
তো ছয়জন দেখছো, কমেন্ট করো, দেখলে হবে। তো আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো পরশু দিন আসলাম, তো তারপরে কোনো ভিডিও বা লাইভ দেওয়া হয়নি এইখানে এসে। তো এই যে আজকে লাইভ চালু করলাম। তো বলো কেমন আছো সবাই? শুয়ে শুয়ে কথা বলি। তো একজন লাইক করেছো, আর সবাই প্লিজ লাইভটাকে লাইক করো আর শেয়ার করে দিও। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে পড়ো। তো আমরা একটু পরে চলে যাব বার্থডে বাড়িতে, তার জন্য ভাবলাম যে একটু সন্ধ্যার দিকে লাইভটা চালাই, তো পরে ব্যস্ত থাকবো। তো অনেকদিন ধরে লাইভ চালানো হচ্ছে না, তার জন্যই তাড়াতাড়ি আজকে চলে আসলাম।
তুই ভাগো, ছাড়েন দে।
ইস, নড়াচড়া করিস কে?
খুললে দে।
তো দেখতেই পারছো একদম ফোন নিয়ে ব্যস্ত। তো এদিকে একটু হাই হ্যালো করবে, এটার জন্য সময় পাচ্ছে না। আর এই যে দেখো আমার কাকি সন্ধ্যার দিকে কি ঘুমাচ্ছে। তো আমরা এখানে লাইভ চালু করলাম, তাহলে এদিকে দেখতে
বেগুনে গেছে গেছে গেলাম চুরি। সামনে বাড়িতেছে।
তো এটা কি মেন্টালের বাচ্চা রে?
আমার যদি।
তো কমেন্ট তো দেখতে পাচ্ছি না, তো শুধু সবাই জয়েন্ট হচ্ছে, দেখছো, তো বলো কিছু। বাবারে। তো বন্ধুরা তোমরা কিছু দেখতে পারছো? তো এদিক দিয়ে আরেকটা লাইভ চলছে। তো এই যে আমিও লাইভ করছি আর এদিকে পিছন দিয়ে লাইভ হচ্ছে। তো দেখতে পাচ্ছ ফোনটাকে কিভাবে হাতে ধরেছে, আর এই যে দেখো লাইভ করছে আমার। কেমন বল বল।
ডিলিট কর, না তো গলা টিপে মাইরে আজকে।
মার।
পাখি রে তুই।
হুম। এখন আবারও চালু হয়ে গেছে। তো এই এদিকে দেখতে পাচ্ছ লাইভে বলছে হাই হ্যালো কেমন আছো।
না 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 না,
অসভ্য।
পাখিরা বেশি বেশি করে।
তা
ঘুমাতে ইচ্ছে করে।
ডিস্টার্ব এত করলে কি হয় নাকি?
কম ডিস্টার্ব করলাম।
বাড়িতে যেতে না বলা
হুম। সে সুন্দর হয়েছে না?
বলা যাবে।
একটু পরে। সে সুন্দর হয়েছে না?
ঘুম পাচ্ছে সন্ধ্যার সময়, আর কি আর বলবো। ফোনটা ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে যেতেছে।
এনে কয়টা জয় আছে? 25টা জয় আছে।
তার পাঁচটা যোগ কর, 30টা হোক।
একটা হয়ে যায় ধামাকা।
কোথায় সবাই কমেন্ট করো, কেমন আছো সবাই বলো।
তো ফোনটা হাতে ধরতে ধরতে আমার হাতটাই ব্যথা হয়ে গেল।
মাইয়া গো হাল্লা খায়।
দেখো তোরা কি পাগল, ফোনটা কি করস?
পাখি মশা ঢুকতেছে টুম্পা।
ঢুকে না
উঠকে মধ্যে দিতেছে।
ব্ল্যাঙ্কেটটা সাথে
চল বিয়ে বাজ যাইয়া।
বিয়ে বাজিবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আমি খেতে যাবো বার্থডে, ও খেতে যাবে বিয়ে।
বুকে দিয়ে দেখো আমার পাখি শুয়ে পড়েছে, দেখছো?
হ্যাঁ, তুমি শুয়ে বললে কি যাইবে নিমন্ত্রণ খেতে?
আমি যেতাম না কেন?
দিদি কত টাকা যাবে?
কই কি দেখাইতে, কি দেখাইতেছো জানো?
এই যে বই পড়া ভিডিও করতেছে।
না দিদি দাঁড়িয়ে শেষ করে।
হ্যাঁ দেখো আমাদেরকে শুয়ে পড়েছি এখন, দেখো রাত্র হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে তাই শুয়ে পড়লাম। কেন দেখতেছে, কেন কেন দেখতেছে বাস্তবতে?
সবাই অনেক অনেক যারা যারা ভিডিও দেখছে।
এটার মধ্যে দেখি আমারও দেখা,
তো কারা কারা দেখছো একটু কমেন্ট করো তো, কাকি দেখবে কে কে দেখছো, বুঝতে পারছে না তো।
দেখি না কাকি দেখা। পাখি আরো সবার আগে বয়েছে টেপড়াটা।
তো আমি একা একা কথা বলছি বলে কাকি বুঝতে পারছে না, তো সবাই একটু কমেন্ট করো, আমি বলে দিচ্ছি যে কে কে দেখছে।
সাড়ে কপাল সা কবে ম্যাচ।
লাইটটা কপিরাইট মেরে দিব গান ইয়ে বন্ধ কর, সাউন্ড কমান দিয়ে।
সেটাই।
সব পাখি দেখি আমারও দেখা যায় নাকি।
এই যে তোমার গান যে।
দেখো পাখি দেখো কমন, আমি শুয়ে পড়েছি,
ও তোমার মা মুখ এই জায়গায়, আমার কোন দিক দিয়ে
আমার ঠান্ডা লাগতেছে তাই শুয়ে পড়েছি। কি রে এটা উঠলো?
কই
ও যেটা
না কেমন হয়েছে?
এনে দেখতেছে মানুষ।
ভালো কি যে এগুলা দেখতেছে
ওই যে দুইটা লাইক করছে, দুইজনে জয়েন হয়েছে, আরো সব জয়েন হবে একসাথে। আর এই যে কালা ইয়েটাতে এটা মিনিট বাজতেছে।
মাঝে দেখতেছে বাস্তবতে,
হরে পাগলি হ।
তাই
ওই দাও না, একজন দুজন জয়েন হয়ে আবার যায় আবার আয়।
তো কথা কস নাকি?
যেটি কথা কইবে সব কথাই উঠছে।
হ্যাঁ
এই যে আমরা একসাথে চারজন আছে। তো কমেন্ট করো দেখি কে কে ল্যাপটে দেখছে, শুধু দেখছো তো বুঝতে পারছি না। বুঝতে পারছে।
তো বাংলাদেশ থেকে কারা কারা লাইভ দেখো তো একটু কমেন্ট করো। তো আমার কাকি দেখবে যে তোমরা কারা কারা আমার ভিডিও দেখো, লাইভে আসো, তো সবাই একটু কমেন্ট করো। তো যারা বাংলাদেশ থেকে লাইভ দেখো তো সবাই একটু কমেন্ট করো। আজকে কিন্তু কমেন্ট দেখতে পারলাম না, সবাই শুধু জয়েন্ট হচ্ছ আর যাচ্ছ। রুমা চেক করে ভিডিও।
একজন দেখতেছে দিদি।
আমি তো এই ব্লগটা শুরু হয়েছে, এই ছবিটা লাগাইছি না, লিখে দিচ্ছি, স্ক্রিনশট করে দিই। পাগল।
কমেন্ট করো। দেখ তো জ্বালাবো গো। ও গার ব্যথা হয়ে গেছে।
তোমার কিছু ফটো আছে।
ওই জয়া কি ঘুম পাচ্ছে।
মোবাইল দেখা।
কি হলো, কমেন্ট করো। সর্বনাশ, 16 মিনিট হয়ে গেল।
Sorry sorry.
চল চল।
দাদাই কোনো
হুম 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 হুম।
তোমার আমি করছি কি? যাও যাও, ঠিক আছে।
এ কি তোমার ঝগড়া?
দেখতে এসে পড়েছি।
মন যেদিকে আসবো।
একদিন আছে না আলু কাটতে, তুই আলু কাটতে যাস, তুমি তার আগাটাকি করতে যাস, আমি সব দেখছি।
শুটিং। তো বন্ধুরা, যারা যারা কমেন্ট করবে তাড়াতাড়ি করো, তো এখনই লাইভে থেকে চলে যাব।
কি কই যাও? হ্যাঁ।
সর্বনাশ, এত ঘুম পাইতেছে কি কই। তো আজকে কি হলো, তোকে কমেন্ট দেখতে পারলাম না, এটা কি ব্যাপার? ভাবলাম সবাই একটু কমেন্ট করবে, তো ওরা বসেছিল কমেন্টগুলো দেখবে, বললো কে কে লাইভ দেখে, কোথা থেকে দেখে, ওরা তার জন্য অপেক্ষা করেছিল। তো আজকে তোমরা কেউ কমেন্ট করলে না। তো আমার কাকিকে বললাম যে আমার লাইভ বাংলাদেশ থেকেও দেখে, তো তার জন্য বললো তো দেখি তো কে কে দেখে। আরে জয়া, আর থাকতে পারতেছি না।
19 সেকেন্ড হয়ে গেছে।
তো দুজন কমেন্ট করে, দুজন লাইক করেছে, তো দুজনেই আছে। তো বন্ধুরা, আজকে লাইভটা এ পর্যন্ত। তো পরবর্তীতে আবার আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড নাইট।